আমার এগুলো পছন্দ নয় এইগুলো।
সকালবেলা আজকে ঘুম থেকে উঠে দেখি কুয়াশা। আমি মনে হলো বাবা আজকে কি আবার শীতকাল চলে এলো নাকি, যাকে তাহলে বেঁচে গেলাম শীতকাল। উঠে দেখি কুয়াশা, গরমকালের কুয়াশা, কি কলিযুগ কলিযুগ।
হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। কেউ ভিডিওটা স্কিপ করো না, ভিডিওটা দেখতে থাকো। আমিও খাচ্ছি এখন মেরি। না আমি নয়, খাচ্ছি তরকারি।
ঘরের কাজকর্ম তো সারা হলো, এবারে বসেছি একটুখানি আলু কুটতে, কেননা একটুখানি মানে আলু চচ্চড়ি বসাবো মুড়ি টুড়ি খাওয়ার জন্য। যেহেতু ছেলেপুলেগুলো আছে তো একটু তরকারি দিয়ে মুড়ি টুড়ি খাওয়া হবে বলে একটু আলুর তরকারি করতে করতে যেন ভালো লাগছে না, হচ্ছে শুয়ে পড়ি। এদিকে দেখো আলু ফালু সব কাটাকুটি হয়ে আর এদিকে চলে এসেছি একটু কাঁচা লঙ্কা দিয়ে একটু আলু চচ্চড়ি বসাবো। এদিকে মাছগুলো দেখছো কেমন খেলছে, জলটা একটু পাল্টাতে হবে, ঘোলা হয়ে গেছে। চলো আলুর তরকারিটা বসিয়ে দিই। আর দেখো এখানে কিন্তু আলুর তরকারি হয়ে গেল, কি সহজ না, কি সুন্দর ফোনে দেখালাম আলুর তরকারি হচ্ছে আর হয়েও গেল। এসব ফোনেতেই বাস্তব, আর সময়টুকু যে যার সঙ্গে ঘটে সেটুকুই জানে যে সেই সময়টার মধ্যে কত কাজ করতে হলো। যাই হোক চলো এখানে টিফিন ফিফিন খাচ্ছি, টিফিন খাওয়া হয়ে গেলে তারপরে আবার পরবর্তী রান্নার জন্য তৈরি হতে হবে। দেখো বললাম অমনি আবার কাজ হয়ে গেল। তো এখানে পটল আলুর তরকারি মাছ দিয়ে করবো, এগুলো নুন মাখিয়ে রেখেছি, আর করবো একটু করলা আলু ভাজা। এখন টাইম কিন্তু বেজে গেছে বারোটা।
আমি চান করে নিই, তো চান টান করে তারপরে রান্না বসাবো। আনাজ ফানাজ সব যা কোটা বাটা হয়ে গেছে, ধোয়া ধুই সবই হয়ে গেছে, শুধু চানটা করে নিই, করে নিয়ে তারপর রান্না বসাবো। সে গাটা ম্যাজ ম্যাজ করছে, কিচ্ছু ভালো লাগে না, কি বলবো, ঘুম পাচ্ছে। তো যাই হোক চলো চান করে নিই, তারপর রান্না বান্না করবো, পরে দেখা হবে। Tata.
Hello hello guys, good morning.
আমার এগুলো পছন্দ নয় এইগুলো। পড়ে যাবো ছেলের গায়ে।
আমি দাও, সব ডিলিট করে দিচ্ছি, দাও। আমি যেগুলো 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 রাখার আমি।